এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত ফেসিবাদীদের পুনর্বাসন নয়। তারেক রহমানের স্ত্রী স্বর্ণ অলংকার জিম্মা দেওয়ার নির্দেশ। আশুলিয়ায় বিক্ষোভ থামেনি, গাজীপুরে কারখানা চালু। ইসলামী ঐক্যজোটের নতুন নেতৃত্ব বাদ পড়লেন হাসানাত ফয়জুল্লাহ। পদত্যাগী নির্বাচন কমিশনারদের বিচার করতে হবে জানিয়েছেন ইসলামী আন্দোলন। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে টাঙ্গাইল সদরের ইউএনওকে প্রত্যাহার। সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত ফেসিবাদীদের পুনর্বাসন নয়। সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত ফেসিবাদীরা দেশে পুনর্বাসনের সুযোগ পাবে না। মানবতা বিরোধী অপরাধী হিসেবে তাদের বিচার নিশ্চিত করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। ফেসিবাদী দল ও জোটকে প্রকাশ্যে কর্মসূচি, পাবলিক প্রোগ্রাম পালনের ক্ষেত্রেও সরকার নিরুৎসাহিত করবে। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সংবাদ ব্রিফিংয়ে এসব তথ্য জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বিকেলে তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের এই সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা বর্তমান উপদেষ্টা পরিষদের পঞ্চম বৈঠক। ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তির দিনে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের এই বৈঠকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত হয়। পরে সন্ধ্যায় রাজধানীর হেয়ার রোডে ফায়ার সার্ভিস একাডেমিতে সংবাদ ব্রিফিংয়ে উপদেষ্টা পরিষদের সভার সিদ্ধান্ত জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। আসিফ মাহমুদ বলেন, আমরা ইতিমধ্যে পরাজিত ফেসিবাদী শক্তিকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন কর্মসূচি বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি। যেহেতু আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভিত্তিতে গঠিত একটি সরকার, আমরা মনে করি সম্পূর্ণ বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ফেসিবাদীদের পুনর্বাসনের সুযোগ নেই। তারেক রহমানের স্ত্রীর স্বর্ণ অলংকার জিম্মা দেওয়ার নির্দেশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবায়েদা রহমান, তার বোন শাহিনা খাতুন ও মা ইকবাল মান্দা বানুর এক কেজি ছয়শো সত্তর গ্রাম স্বর্ণ অলংকার, স্বর্ণের চেইন, হাতের বালা, আংটি জিম্মা দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন তাদের আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার এ আদেশ দেন। এ সময় অলংকার দুই হাজার সাল থেকে চার্টার্ড ব্যাংক ধানমন্ডি শাখায় জিম্মায় ছিল। আদালতে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের জিম্মায় বাতিল করে কাস্টমারদের অনুকূলে চালু অপারেট করতে অনুমতি দিয়েছেন। জুবায়েদার বোন শাহিনা খানের আইনজীবী জাকির হোসেন ভুইয়া বলেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান, তার বোন শাহিনা খান ও মা ইকবাল মান্দা বানুর নামে একটা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ধানমন্ডির শাখার দুটি লকার ছিল, সেখানে তাদের অলংকার রাখা ছিল। দুই হাজার সাত সালে ধানমন্ডি থানায় জিডি মূল্যে লকার দুটি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ধানমন্ডি শাখার তৎকালীন সেলস টিম ম্যানেজার আবদুল্লাহ আল জৈদের কাছে আদালত জিম্মায় প্রদান করেন। আমরা লকার সমূহের হিসাবধারী তথা পরিচালনাকারী তথা কাস্টমারদের অনুকূলে চালু করতে আদালতে আবেদন করি। আদালত আমাদের আবেদন মঞ্জুর করেন। আদালত আদেশে উল্লেখ করে দুই হাজার সাত সালের পঁচিশ মার্চ রাজধানীর ধানমন্ডি থানায় জিডি মূল্যে জুবাইদা রহমান, জুবাইদার বোন শাহিদা খাতুন ও তাদের মা ইকবাল মান্দা বানুর নামে বরাদ্দকৃত স্ট্যান্ডার্ড ব্যাংক ধানমন্ডির শাখায় থাকা ছত্রিশ তেইশ এবং ছত্রিশ চব্বিশ নং লকার থেকে এক কেজি ছয়শো সত্তর গ্রাম অলঙ্কারাদি জব্দ করা হয়। পর ওই দিনই জব্দকৃত অলঙ্কার স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ধানমন্ডির শাখার তৎকালীন আশুলিয়ায় বিক্ষোভ থামেনি, গাজীপুরে কারখানা চালু। ঢাকার সাভারের আশুলিয়ায় গতকাল বৃহস্পতিবারও শ্রমিক বিক্ষোভ হয়েছে। বিক্ষোভের মুখে গতকাল সেখানে দুইশো উনত্রিশটি পোশাক কারখানা বন্ধ ছিল বলে জানিয়েছে তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ। তবে গাজীপুর খুলেছে অধিকাংশ কারখানা, সেখানে গতকাল কোনো বিক্ষোভের খবর পাওয়া যায়নি। বেতন দুটি ভাতা বৃদ্ধি সহ নানা দাবিতে কয়েকদিন ধরে সাভার ও গাজীপুরে চলছে শ্রমিকদের বিক্ষোভ। এতে শিল্প খাতে দেখা দিয়েছে অস্থিরতা। এসব বিক্ষোভে অধিকাংশ ক্ষেত্রে বহিরাগতদের উস্কানি রয়েছে বলে মনে করেছে সরকার। শ্রমিক অসন্তুষ্ট নিরসনে গতকাল থেকে সরকার শক্ত অবস্থান নেবে বলে জানিয়েছিল। আশুলিয়ায় বিক্ষোভ ঘিরে সংঘর্ষ ও হামলায় গতকাল পুলিশ সহ অন্তত পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। এমন পরিস্থিতিতে শিল্প অঞ্চলের নিরাপত্তা দিয়ে আশুলিয়ায় তৈরি পোশাক শিল্পের মালিকরা হতাশা প্রকাশ করছেন। বিজিএমইএ বলেছে, শিল্পের নিরাপত্তায় পুলিশের পর্যাপ্ত সহায়তা পাচ্ছেন আশুলিয়ার কারখানা মালিকরা। প্রয়োজনীয় নিরাপত্তা না পেলে কারখানা বন্ধ রাখতে চান তারা। ইসলামী ঐক্যজোটের নতুন নেতৃত্ব বাদ পড়লেন হাসানাত ফয়েজুল্লাহ। মাওলানা আব্দুল কাদেরকে চেয়ারম্যান ও মুফতি সাখাওয়াত হুসাইন রাজিকে মহাসচিব করে ইসলামী ঐক্যজোটের কেন্দ্রীয় নির্বাহী কমিটি পুনর্গঠন করা হয়েছে।
আজ বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকার লালবাগে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত জাতীয় সম্মেলনে এ সিদ্ধান্ত হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর উদ্বৃত্ত পরিস্থিতিতে ইসলামী ঐক্য জোটের চেয়ারম্যান আবুল হাসানাত আমিনী তিন সেপ্টেম্বর পদত্যাগ করেন। সেই সঙ্গে তিনি দলের কেন্দ্রীয় কমিটির সহ সব পর্যায়ের কমিটি বিলুপ্ত ঘোষণা করেন। হাসানাত আমিনী ইসলামী ঐক্যজোটের সাবেক চেয়ারম্যান প্রয়াত মুফতি ফয়জুল হক আমিনীর ছেলে। তার মুফতি ফয়জুল্লাহ দলের মহাসচিব ছিলেন। হাসানাত আমিনী আত্মগোপনে থেকে পিতা মুফতি আমিনের রাজনৈতিক আদর্শ পালন করে ইসলামী ঐক্যজোটকে পূর্ণ গঠনের জন্য কারা নির্যাতিত আলেম মুফতি সাখাওয়াত হুসাইনকে জাতীয় সম্মেলন করার দায়িত্ব দেন। মুফতি সাখাওয়াত হুসাইন প্রয়াত মুফতি আমিনের মেয়ের জামাতা। পদত্যাগী নির্বাচন কমিশনারদের বিচার করতে হবে জানিয়েছেন ইসলামী আন্দোলন। সদ্য পদত্যাগকারী প্রধান নির্বাচন কমিশনার ও অন্য কমিশনারের বিচার দাবি করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে এক গোলটেবিল বৈঠকে এ দাবি জানানো হয়। এর আগে আজ দুপুরে কাজী হাবিবুল আওয়াল নেতৃত্বাধীন নির্বাচন কমিশন পদত্যাগ করে এই কমিশনে কাজী হাবিবুল আওয়াল প্রধান নির্বাচন কমিশনার হিসেবে এবং মোহাম্মদ আহসান হাবিব খান, মোহাম্মদ আলমগীর, রাশেদা সুলতানা ও মোহাম্মদ আনিসুর রহমান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। আজ জাতীয় প্রেস ক্লাবে ইসলামী যুব আন্দোলন আয়োজিত আগামীর বাংলাদেশ যুব সমাজের প্রত্যাশা শীর্ষক গোলটেবিল বৈঠকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বক্তৃতায় তিনি সদ্য পদত্যাগকারী সিইসি ও অন্য কমিশনারের বিচার দাবি করেন।